যা এখান থেকে, যা যা বেরো, যা তুই এখান থেকে যা, তোকে যেতে বলছি এখান থেকে যা, যা তুই যা না এখান থেকে যা।
ভাই মারেন কেন ভাই? ভাই গরিব মানুষ আইসক্রিম বেচে, আপনি আমাকে মারবেন কেন ভাইয়া? মারবেন কেন ভাইয়া? না ভাইয়া টাকা দিবেন,
আইসক্রিম খাওয়া এটা কোনো ব্যাপার নাকি? আইসক্রিম এই দুটো আইসক্রিম দাও তো, আইসক্রিম খাও। হ্যাঁ যা।
টাকা দেন ভাইয়া।
টাকা দেবো মানে কি রে, তুই কি আমাকে চিনিস না? তুই আমার কাছে টাকা চাচ্ছিস মানে কি?
না ভাইয়া, ভাই আইসক্রিম টাকা দিতে হবে তো ভাইয়া,
ভাই আবার বলে টাকা দিতে হবে। কি ভাই যাও আইসক্রিম দিছো তো যাও, কিসের টাকা দেবো?
দেন টাকা দেন ভাইয়া।
তুমি কি আমাকে চিনো না? ভাই
ভাইয়া আপনি তো চিনবো মানে টাকা আইসক্রিম দিয়েছেন, টাকা দিবেন।
এটা ধরো তো, আইসক্রিম নিয়ে টাকা লাগে না, তুমি আমাকে চেনো না? হ্যাঁ তুই টাকা চাপ, যা এখান থেকে, যা যা বেরো, যা তুই এখান থেকে যা, তোকে যেতে বলছি এখান থেকে যা, যা তুই যা না এখান থেকে যা।
ভাই মারেন কেন ভাই? ভাই গরিব মানুষ আইসক্রিম বেচে, আপনি আমাকে মারবেন কেন ভাইয়া? মারবেন কেন ভাইয়া? না ভাইয়া টাকা দিবেন না, আইসক্রিম দিবেন।
আবার দাঁড়ায় আছিস,
কি হ্যাঁ না?
ওরে দেখেন না আইসক্রিম নিচে টাকা দেন না।
তোকে যাইতে বলছিলাম আমি।
আচ্ছা ভাই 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 খাইলেন ভাই,
আমি গরিব মানুষ ভাই, আইসক্রিম বেচে ভাত খেয়ে আমার আইসক্রিম এখন টাকা দেন নাই নাকি এত একটা চাকরি দেখাইতেছে।
কি ঘটনা?
ভাই এরা তো গরিব মানুষ, এদের তো টাকাটা দেওয়ার উচিত।
গরিব মানুষ তাতে কি হয়েছে, আমাদের রসিলে তোরা বাঁচতেছে তাই না? এখানে যে ট্যাক্স লাগে, ও কি ট্যাক্স দিছি?
ট্যাক্স কি আপনি যে মনে করেন যে ও তো গরিব মানুষ, ওর আইসক্রিমটা আপনি খাইছেন, আপনার সাথে একজন ম্যাডাম আছে, আপনার একটা মান সম্মান আছে না?
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি দুই চার টাকার লেগে, অল্প টাকার লেগে যদি আপনি গরিবের সাথে এরকম একটা বিহেভ করেন, খারাপ বিহেভ, এটা তো ঠিক না।
মান না, ওর সাথে তো আমি খারাপ কোনো বিহেভ করিনি।
আমি তো দেখলাম, আমি তো দেখলাম।
ও আপনি আরে ভাই আবার আপনি বলতেছেন আপনি দেখছেন।
ভাই টাকাটা দিয়ে দিন ভাই।
এই বেটা তুই কে?
আমি কে মানে?
তুই কে? আরে ভাই আপনি উল্টো
আমি কে মানে?
চিনে না ভাই, ভাই আপনার চিনে না।
পাল্টা কথা বলছিস,
আমার তুমি চিনো না? চিনামো এখন মায়ের একদম বাগেট পকেট ছুড়ে আলাম।
কি চিনি
বস মারাইছো, বসের উপরে বস আছে, তুমি জানো না?
কি বলো?
একদম কিন্তু একদম বাড়ি মুড়ি সাইজ করে দিয়ে তুমি টাকা দাও, টাকা দাও।
আপনার কাছে তো ভাই আপনি দিয়ে দেন টাকা, আবার বলতেছেন।
তুমি মাথাটা ঠান্ডা কর, তুমি কিন্তু আমার চিনো না। তুমি যে লিডার বস সব আমরা জানি, তোমাকেও আমি চিনি।
হ্যাঁ বলেন।
তোমার নাম কি? ইমরান না?
হ্যাঁ বলেন।
আমি চিনি তোমারে, তুমি আমারে চিনো?
না আপনাকে চিনেন, আপনি কি?
আজকে তুমি চিনো। তুমি আমার কথা বলিও এলাকার ভিতরে, এই মহল্লা পাড়া মহল্লা আমার নামটা তুমি জিজ্ঞেস করে দেখো আমি কে। আমার নাম শুনলে তুমি আর এখানে থাকতে পারবা না।
আচ্ছা ঠিক,
আমি এরকম ধরনের কার্যকলাপ আমি করি না।
আচ্ছা ঠিক আছে,
তুমি টাকাটা দিয়া দাও। টাকা কি তোমার কাছে নাই?
আপনি দিয়ে দেন।
তোমার কাছে না থাকলে আমি দিয়ে দিব।
হ্যাঁ আমার কাছে না, আপনি দিয়ে দেন।
নাই?
না আপনি দিয়ে দেন।
কয় টাকা ভাইয়া? টাকা এই লো টাকা, যাও তুমি যাও।
না টাকার গরম আছে, আপনি টাকা দিতেছেন, দেন বুঝলেন।
টাকার গরম না, তুমি এরকম ধরনের কোনোদিন আর দেখি আমি কোনো সময় পার্কের ভিতরে এরকম কার্যকলাপের লেগে তুমি এলাকায় থাকতে পারবে না। This is my decision, yes final. Understand?
Okay.
Better understand. যাও ভাই।
এরকম করলা গরিব মানুষটার সাথে? হ্যাঁ,
কি করলাম?
তুমি আইসক্রিমের জন্য এত বার্গেনিং করা দরকার আছে? তোমার কাছে টাকা নেই বললেই পারতাম। আমার কাছে তো টাকা ছিল, আমি দিয়ে দিতাম। তোমার তো এরকম তো কার্যকলাপ করাটা তো ঠিক না। তোমার সাথে এভাবে আমার সম্পর্ক রাখাটা ঠিক হবে না। আমি চললাম, ব্রেকআপ।
ব্রেকআপ?